উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশ জামাত ইসলামীকে রাজাকার তকমা দিয়ে স্বঘোষিত স্বঘোষিত স্বাধীনতার পক্ষের দল আওয়ামী লীগ একাত্তর থেকে পঁচাত্তরে দেশ শাসন করে। অ্যাজ এ রেজাল্ট তাদের দুঃশাসন, ব্যাংক লুট, নারী নির্যাতন, খুন, গুম সব কিছুর রেজাল্ট পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর। এই পনেরোই আগস্টের নারকীয় হত্যাকাণ্ডে জামাত বিএনপির কেউ জড়িত ছিল না, এটা ইতিহাস বলে। এরপরে বিভিন্নভাবে সরকার, বিভিন্ন দলের সরকার আসে, আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকে। তসবি লাগিয়ে, হাতে দিয়ে, হেজাব লাগিয়ে, চোখের পানি, মানুষের আবেগের কারণে উনিশশো ছিয়ানব্বইতে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসে। দীর্ঘদিন ক্ষুধার্ত থাকার পর হায়নারা যেভাবে মরা হরিণকে পেলে চিবিয়ে চিবিয়ে খায়, আওয়ামী লীগ ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত বাংলাদেশের মানুষকে চিবিয়ে চিবিয়ে খেয়েছে। অ্যাজ এ রেজাল্ট দুই হাজার এক সালের পয়লা অক্টোবর আবার চার দলীয় জোট সরকার ক্ষমতায় আসে। ঠিক কিনা বলেন? রাজনৈতিক নেতাদের অদরশিতার কারণে, মতানৈক্যের কারণে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে। বাংলাদেশের মানুষকে সূর্য সূর্য যেভাবে গ্রহণ করে সেভাবে গ্রহণ করেছে দীর্ঘ সতেরো বছর। গুম, খুন, হত্যাকাণ্ড, আয়নাঘর, এমন কোন নৃশংসতা নেই আওয়ামী লীগ করে নাই। রেজাল্ট পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ঠিক কিনা বলেন? এদেশের শুধু ছাত্র জনতা নয়, আমি টিভিতে দেখেছি বা ঢাকা শহরে মহিলারা ছোট ছোট বাচ্চা নিয়ে আন্দোলন, সর্বস্তরের মানুষ শেখ হাসিনা বিরোধী স্লোগান দিয়েছে। ঠিক কিনা বলেন? এটা ইতিহাসে বিরল। আসেন এবারে স্বাধীনতার পর বাংলাদেশ জামাত ইসলামের ভূমিকা কি ছিল? বাংলাদেশ জামায়াতে ইসলামী সালমান এফ রহমান তৈরি করে নাই, এস আলম তৈরি করে নাই, আখতারুজ্জামান বাবু তৈরি করে নাই যে বিদেশে সাড়ে তিনশো বাড়ি করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করছে এক মীর কাসেম আলী, যার নির্দেশনায় বাংলাদেশ ইসলামী ব্যাংক, ইবনে সিনা ট্রাস্ট, রাবেতা সহ নানান স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার, যেটা যেখানে প্রতিষ্ঠিত হয়েছে সেখানে ফার্স্ট। ঠিক কিনা বলেন? দেশ গঠনে বাংলাদেশ জামাত ইসলামের ভূমিকা ছিল এটা। মানুষ গঠনে বাংলাদেশ জামাত ইসলামের ভূমিকা কি ছিল?
যে ছেলেটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে শিবির করে, যে ছেলেটি রাস্তায় আপনাকে দেখলে সালাম দেয় সে শিবির করে, যে ছেলেটির দোকানে আপনাকে দেখলে বেঞ্চ ছাড়িয়ে দিয়ে বসার জন্য সে শিবির করে। আর আপনারা তৈরি করেছেন যেই ছেলে আপনাকে পকেট থেকে সিগারেট বাইর করে শেয়ার করে, যেই ছেলে আপনার সাথে বসে পায়ের উপরে পা উঠাইয়া বসে দোকানে, আর বাগ বাটোয়ারা বেশ কমলে সাইলেন্স করে দিয়ে কোপায়, সেটা হচ্ছে আপনাদের সোনার ছেলেরা, ঠিক কিনা বলেন? পরিশেষে বলবো, ফিরে আসুন। এখনো যারা আওয়ামী লীগের বাইরে আছেন, শেখ হাসিনাকে আবার বাংলাদেশে আনার জন্য তসবিহ টিপতেছেন, খামোশ, হুঁশিয়ার হয়ে যান। যদি না আসেন ফিরে, আপনাদেরকে আমরা আমার বাড়িগুলো যেভাবে ভাঙছেন, আমার বৃদ্ধ মা বাবা, আমার ছেলে সন্তানরা যেভাবে চিৎকার করেছে, আমি ইচ্ছা করলে আপনাদের বাড়িতে এরকম হামলা করতে পারি, কিন্তু আমি করবো না। আমি ইসলামী আন্দোলন করি। যদি ফিরে না আসেন, আপনাদেরকে সমাজ থেকে আউট করব, মসজিদ কমিটি থেকে আউট করব, স্কুল কমিটি থেকে আউট করব, মাদ্রাসা কমিটি থেকে আউট করবো, এক ঘরে করে রাখবো। যদি ফিরে না আসেন, তিন রাস্তার মোড়ে চার রাস্তার মোড়ে বসে হাসিনার জন্য আর তসবিহ করবেন না। প্লিজ অনুগ্রহ করছি, আসুন বাংলাদেশ জামাত ইসলামের হাত শক্ত করেন, বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে আসেন। আগামী প্রজন্মকে একটি শান্তি সমৃদ্ধ বাংলাদেশ উপহার দেওয়ার জন্য একজন সৎ নেতৃত্বকে খুঁজে নিন। আসুন জামাত ইসলামে যোগ দিন। ধন্যবাদ সবাইকে।
তিনি গত ষোলো বছরে আওয়ামী লীগের যে নৃশংসতা তার কিছু গল্প আমাদেরকে শুনিয়েছেন। সংগ্রামী উপস্থিতি।